Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে পারো। আমরা সকলেই জানি যে জিৎদার আপকামিং প্রজেক্ট Keu Bole Biplobi Keu Bole Dakat, এই ছবিটা মুক্তি পেতে চলেছে। অ্যাকচুয়ালি শুটিংও স্টার্ট হতে চলেছে পুজোর পর বা পুজোর আগে, খুব সম্ভবত শুটিংও স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, এই ছবিটা আমরা পাবো এটা হয়তো আমরা সকলেই জানি। কিন্তু বিষয়টা হচ্ছে এখন যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে যে এই ছবিটাকে নিয়ে আলোচনা কিন্তু আর সেভাবে হচ্ছে না, বা হাইপটাও কিন্তু সেই রকম আর নেই। যখন ফার্স্ট অ্যানাউন্সমেন্ট আসে বা অ্যানাউন্সমেন্ট ভিডিও যখন আসে তখন একটা হাইপ ছিল, একটা বরাবরই একটা হাইপ যাচ্ছিল। তারপরে এই ছবিতে টোটা রয় চৌধুরী থাকছে সেটা তো অ্যানাউন্সমেন্ট ভিডিওর সময় আমরা জেনে গেছিলাম। তো যাই হোক, অ্যাকচুয়ালি এই সময় দাঁড়িয়ে হাইপটা কিন্তু আর সেরকম নেই। আর সত্যি বলতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের জিৎদার ফ্যান্সটাই কিন্তু বেশি এফোর্ট দিচ্ছে। বিভিন্ন গ্রুপ রয়েছে ফ্যান্স, বিভিন্ন পেজ রয়েছে আর কি ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তারাই কিন্তু এফোর্ট দিচ্ছে মানে এই মার্কেটিংয়ের দিকটাতে। বাট অ্যাকচুয়ালি আমরা প্রোডাকশন হাউস থেকে সেরকম এফোর্টটা পাচ্ছি না। এই ছবির ফার্স্ট অ্যানাউন্সমেন্ট হয়েছিল মে মাসে 9 তারিখ খুব সম্ভবত, সেরকম অ্যানাউন্সমেন্টটাও সেরকম হয়নি, সেটা তোমরা সকলেই জানো। সেখানে অবশ্যই একটা লুক দরকার ছিল, আর ফার্স্ট লুক দরকার ছিল। তো যাই হোক, ওইরকম অ্যানাউন্সমেন্টটা একদমই ধিমে গেছে। অ্যানাউন্সমেন্টটা খুব একটা যে একটা বিশাল কিছু প্রভাব ফেলেছিল তা কিন্তু নয়। অবশ্যই জিৎদার প্রজেক্ট আসছে, এটা নিয়ে আমরা খুব এক্সাইটেড ছিলাম। তারপরে অনেকটা মাস, হয়তো 3-4 মাস গ্যাপের পরে হয়তো লাস্ট মান্থে আগস্টে 15 আগস্টে আমরা অ্যানাউন্সমেন্ট ভিডিওটা পেলাম আর কি, এই ছবিটা অ্যানাউন্সমেন্ট ভিডিওটা, যেটাও ভালো ছিল এবং সেটা খুবই দরকার ছিল সেই মুহূর্তে দাঁড়িয়ে। হয়তো সেটাও আমরা পেতাম না, 15 আগস্ট উপলক্ষে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও আসবে সেটাও হয়তো আমরা পেতাম না। এটা হয়েছে, সম্ভব হয়েছে ফ্যান্সদের ডিমান্ডে, তাদের চাওয়াতে। মেকার্সদের তরফ থেকে বা আমার প্রোডাকশন হাউসের তরফ থেকে সেরকম কোনো এফোর্ট আমরা দেখতে পাচ্ছি না, কেন সেটা জানি না। বাট এখানে এটা বলবো, আমরা আগেও বলে এসেছি যে জিদ্দা প্রমোশনের দিকটা একটু পিছিয়ে আছে। কাজ হয়তো তিনি খুবই ভালো করেন, সেরকম কাজ হয়তো তিনি আনেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রমোশন যদি ভালো না হয়, মার্কেটিং যদি ভালো না হয়, তাহলে একটা ছবি দর্শকের কাছে কিভাবে পৌঁছাবে? তো এটা একটু মানে কি বলবো, ধ্যান দেওয়া উচিত আর কি এই জায়গাতে। তো যাই হোক, তোমাদেরকে বলে রাখি, সেই 9 তারিখে একটা অ্যানাউন্সমেন্ট, তারপরে 15 আগস্টে একটা অ্যানাউন্সমেন্ট টিজার। বাট আমরা অ্যাকচুয়ালি চাই একটা পোস্টার যেখানে জিৎদার ফার্স্ট লুক দেখানো হবে। ফার্স্ট লুক আসলে তবেই কিন্তু দর্শকের ইন্টারেস্টটা আরও বাড়বে, আগ্রহটা আরও বাড়বে। এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা কোনো রকম পোস্টার পাচ্ছি না। রিসেন্টলি একটা আপডেটও পেয়েছিলাম যে জিদ্দা বলছিল যে প্রসেসিং এর মধ্যেই রয়েছে আর কি পোস্টারটা। বাট সিরিয়াসলি বলছি, এই মুহূর্তে একটা পোস্টার খুবই দরকার। মানে একটা বড় ছবি যখন মুক্তি পাচ্ছে, মানে যে ছবিটা নিয়ে দর্শকদের মধ্যে ক্রেজ, হাইপ, এক্সাইটমেন্ট তো রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেটাকে বজায় রাখার জন্য কিছু কিছু আপডেট তো দরকারই থাকে। এবং এই ছবির মধ্যে কে থাকবেন কে থাকবেন না সে নিয়েও কিন্তু একটা অফিসিয়াল কোনো আপডেট আসেনি। হয়তো টোটা রয় চৌধুরী রয়েছেন সেটা আমরা সকলেই জানি, জিৎদার বিপরীতে টোটা রয় চৌধুরী কাজ করবেন সেটাও জানি, একটা নতুন জুটি আমরা পেতে চলেছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে ওভারঅল কাস্টিং, মানে জিৎদার বিপরীতে কোন নায়িকা থাকবে আর কে কে থাকবে, এই কাস্টিং সম্বন্ধে কোনো আপডেট আমরা পাচ্ছি না। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এটাই বলবো যে পোস্টারটা খুবই দরকার ছিল, ফার্স্ট লুকটা খুবই দরকার ছিল।
সামনে কিছু দিন রয়েছে, যেমন বিশ্বকর্মার পুজো রয়েছে বা দুর্গা পুজো রয়েছে, এই সময় করে যদি তারা একটা ভালো পোস্টার আনে তো এটা বেশ ভালো হবে, কারণ দর্শক মুখিয়ে রয়েছে, ফ্যান্সটা মুখিয়ে রয়েছে আর কি এই ছবিটার জন্য। মুক্তি পেতে পেতে 2026-এর বোধহয় আগস্ট বা তারও আগেও মুক্তি পেতে পারে, ঈদেও আসতে পারে। সো দেখা যায় সেটা কি হয়, বাট দর্শক কিন্তু অবশ্যই এক্সাইটেড এই ছবিটা নিয়ে। সো যাই হোক, এই ছিল বলার এই বিষয়টা নিয়ে। তোমাদের মতামত তো অবশ্যই জানিও, কিন্তু আমি এটা বলবো যে জিদ্দা এবং পথিকৃৎ বাসুর এই ছবিটা, Keu Bole Biplobi Keu Bole Dakat, এই ছবিটা নিঃসন্দেহে একটা রিমার্কেবল ছবি হতে চলেছে। কিন্তু মেন বিষয়টা হচ্ছে যে মেকার্সদের এখানে প্রায়োরিটি দিতে হবে, মানে এই ক্ষেত্রে প্রায়োরিটি দিতে হবে ছবির প্রমোশনটা, মার্কেটিংটা যাতে ভালো থাকে। এই ছবিটা নিয়ে দর্শকদের মধ্যে ইন্টারেস্ট কিন্তু রয়েছে, বাট হাইপটা যেন না পড়ে যায়, এই ছবিটা নিয়ে দর্শকদের মধ্যে আলোচনাটা যেন না কমে যায়। তো যাই হোক, দেখা যাক তাদের নেক্সট স্টেপ কি হতে পারে। তো যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থাকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিয়ে পরবর্তী video. Thank you, tata.